বিশ্বনবীর মেয়ের জামাতা আলিরাদি আল্লাহু তালাহ মত খায়া নামাজে দাড়াইস মাগরিবের সালাতের ইমামতি করতে যে সুরাতুল কাফিরুন লা আবুদু মা তা আবুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আহ আবুদু মাতা আবুদু লাবাদ দিয়ে দিস লা আবুদু মাতা আবুদুনের অর্থ হলো ও কাফির মুশিকরা তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি না কিন্তু উনি যেটা পড়ছে আহ আবুদু মাতা আবুদান অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ঐটার পূজা করি হজরত আলী নাকি মদ খাইয়া মাতাল হয়ে মাগরিব নামাজ পড়াইছে আরে হারামজাদা বক্তা হজরত আলী মুসলমান হয়েছেন বারো বছর বয়সে জিন্দিগিতে কোনদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি একবার চিন্তা করলি না কার সানে কথা বলিস হজরত আলী বারো বছর বয়সে মুসলমান হয়েছেন আর ওনার জন্ম হয়েছে কাবার ভিতরে এই জন্য পৃথিবীর ইতিহাসে একজন মহিলা যার নেফাসের রক্ত বের হয় নাই তিনি হজরত আলীর মা হজরত আলী জন্ম নিয়েছেন বাইতুল্লার ভিতরে নেফাসের রক্ত বের হলে কাবা নাপাক হবে আল্লাহ তা হইতে দেন নাই সুহানন্দ সুহানন্দ সে কি নিয়ে মন্তব্য হজরত আলী নাকি মাতাল হয়ে তারপর মাকদিব নামাজে দাঁড়াইছে আমি তো বহু আগি এই হাইব্রিড বক্তাগুলোরে কাফের ফতোয়া দিয়েছে ঠিক আলেম ওলামাত আমার বিপক্ষে অনেকে ছিল এখন সব লাইনে চলে আসছে তো ঘুরে ফিরে তো ওস্তাদের কথাতেই ফিরতে হয় ঠিক তো এই আগে সিললে হয় না ঠিক সারা দেশের আহলে সুন্নাত তাহলে হক এই হাইব্রিড বক্তাকে পরিত্যাজ্য ঘোষণা করেছে কিন্তু কিছু দল মরাটারে খাড়া করতেছে বেশিক্ষণ খাড়া রাখা যাবে না বেলুন যখন উঠতে উঠতে অনেক উপরে উঠে ঠুস ঠিক আপনার বুঝেন না একটি বক্তা তার আলোচনায় নাই কোন ধারাবাহিকতা নাই কোনো বিষয় ভিত্তিক আলোচনা নাই কোরআনের আয়াত নাই হাদিসের কথা তো মানুষ জমায়েত হচ্ছে কেন এককিছু কিছু ট্যাংরা কিছু ফিশ কিছু বাংলা কিছু ইংলিশ তার মানে বাংলিশ এই শুনতে মানুষ যায় না মানুষ জমানো হয় জমানো হয় সারা জেলা থেকে থানা থেকে দলীয় লোকগুলো এনে ভরে দেওয়া হয় মাঠ ঘাট শাটডাউন করা হয় বাংলাদেশের মানুষ ভাত চাবাে খায় বাংলাদেশের মানুষের আয় আস চলবে না এই দেশের মানুষ বিবেক সম্পন্ন মানুষ আমি বলবো তোমাদেরকে মরার দায় তোমরা নিও না তোমার নিজেদের মরতে হবে ঠিক কিনা